নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি গাঁদা গাছের পরিচর্যা নিয়ে কথা বলবো। আজকে আমি আমার এই গাঁদা গাছে একটা সার দিচ্ছি, যেই সারটা আপনাদেরকে দেখাবো কিভাবে বানাবেন। এই সারটা আপনারা ঘরে তৈরি করতে পারবেন খুব সহজে, আর গাছের মধ্যে দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দেখুন এই ডালগুলো আমি পিঞ্চিং করেছি, আর সাইড থেকে দেখুন আবার নতুন ব্রাঞ্চ বেরিয়ে এসছে, দুটো গাছেই বেরিয়ে এসছে এবং খুব ভালোভাবে গ্রো করছে। তো বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুটো ডাল বসিয়েছি, আর দেখুন দুটো ডালই কিন্তু খুব সহজে লেগে গেছে। এই দুটো ডাল বসিয়েছিলাম, তো খুব সহজে ডালগুলি লেগে গেছে। দেখুন কত ছোট ছোট ডাল আমি বসিয়েছি এবং সেই ছোট ছোট ডাল থেকেও কিন্তু চারা তৈরি হয়ে গেছে। তো গাঁদা গাছের ডাল থেকে আপনারা কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই সব গাঁদা গাছগুলি আমি কিন্তু ডাল কাটিং করে বসিয়েছিলাম, আর প্রতিটি গাছই দেখুন খুব সহজে লেগে গেছে এবং খুব ভালোভাবে গ্রো করছে। তো আজকে আমি আমার এই গাছগুলিকে কীভাবে পরিচর্যা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং গাছের মধ্যে কিছু সার দেবো। আপনারাও এই টাইমে এই সার ঘরে বানিয়ে গাছের মধ্যে দিতে পারেন। প্রতিটি গাছেরই দেখুন গ্রোথ খুব ভালো আছে, গাছগুলি খুব ভালোভাবে গ্রো করছে। শীতকালে আপনারা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে এখন থেকেই গাছগুলিকে পরিচর্যা করতে শুরু করে দিন এবং এখন আপনারা গাছ নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন। সেই চারা আপনারা নার্সারি থেকে সংগ্রহ করে ঘরে কিন্তু খুব সহজেই লাগাতে পারবেন। তো দেখুন আমি এই গাছের নিচের দিকে যেই পাতাগুলি আছে সেগুলি হলুদ হয়ে গিয়েছিলো, সেগুলিকে তুলে ফেলে দিয়েছি।
গাছের এই যে নিচের দিকের অংশের পাতাগুলি থাকে বা ডালগুলি হয়, সেগুলিতে কিন্তু ফুল বা কুড়ি আসে না। তো এইগুলিকে আপনারা কিন্তু অবশ্যই তুলে ফেলে দেবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথও ভালো হবে এবং আপনারা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমি দেখুন প্রতিটি গাছেরই কিন্তু নিচের দিকের পাতাগুলি তুলে ফেলে দিচ্ছি। এর আগেও কিন্তু দেখুন অন্যান্য গাছের নিচের দিকের পাতাগুলি তুলে ফেলে দিয়েছিলাম, আর আজকেও তুলে ফেলে দিলাম। কিছু কিছু গাছের বাকি ছিল সেগুলিকে তুলে ফেলে দিয়েছি। আর প্রতিটি গাছই দেখুন খুব ভালোভাবে গ্রো করছে, খুব হেলদি আছে। গাছগুলি থেকে ভালো ফুল পেতে চাইলে এবং গাছের গ্রোথ ভালো চাইলে মাটিটা কিন্তু ভালোভাবে আপনাকে রেডি করতে হবে। আমি যেই গাছগুলি এর আগের দিন বসিয়েছিলাম সেই গাছকে আবার পিঞ্চিং করে দিলাম, ছোট অবস্থাতেই পিঞ্চিং করে দিয়েছি, তাহলে আবার কিন্তু নতুন ব্রাঞ্চ আসতে শুরু হবে। প্রতিটি গাছই দেখুন খুব ভালোভাবে গ্রো করছে এবং খুব হেলদি আছে। প্রতিটি ডালই কিন্তু আমি কাটিং থেকে চারা তৈরি করেছি।
আজকে আমি এই গাছের মধ্যে একটা সার দিচ্ছি।
এই যে দেখুন এই সারটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ইউজ করা চা পাতা এবং কলার খোসা, তার সাথে লেবুর খোসা আছে। এই সব কিন্তু আমি একসাথে ভিজিয়ে রেখেছিলাম 2-3 দিন আগে, আর এটাই আমি আজকে কিন্তু গাছের মধ্যে দেব।
আর এই যে বালতির মধ্যে দেখুন জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু এটা মিশিয়ে দিয়েছি। খুব ভালো একটা সার, বিনা খরচে খুব সহজেই কিন্তু আপনারা এই সার ঘরে বানিয়ে গাছের মধ্যে দিতে পারবেন। প্রতিটি গাছেই এই টাইমে আপনারা কিন্তু দিন, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। তো দেখুন যেই গাছগুলি আমি আগে বসিয়েছিলাম সেই গাছগুলির মধ্যে সার দিচ্ছি, আর রিসেন্ট যেই গাছগুলি 2-3 দিন আগে বসিয়েছি, মানে 2-3 দিন না 4-5 দিন আগে যেগুলো ডাল কাটিং বসিয়েছি সেই গাছগুলিকে কিন্তু আমি সার দেবো না। যেগুলি আগে বসিয়েছি সেই গাছগুলির মধ্যে আমি সার দিচ্ছি। আর তার সাথে সাথে আমি এই চা পাতা গাছের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। এটা ইউজ করার চা পাতা ধুয়ে ভালোভাবে রেখে দিয়েছিলাম শুকিয়ে, এই চা পাতাই কিন্তু এখন আমি প্রতিটি গাছের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো একটা সার, খুব সহজেই আপনারা ঘরেতে ফ্রিতে এই সার পেয়ে যাবেন। এই সার কিন্তু আপনারা গাছের মধ্যে অবশ্যই দেবেন। তো দেখুন এক চামচ করে নিয়ে আমি প্রতিটি গাছের মধ্যেই দিয়ে দেবো। আপনারাও কিন্তু ঘরে এই সার খুব সহজেই বানিয়ে গাছের মধ্যে দিতে পারবেন। আর প্রতিটি গাছেই আপনারা কিন্তু এই সার দিয়ে দিন। তো দেখুন এক চামচ করে আমি প্রতিটি গাছেই দিয়ে দিচ্ছি। আর এরপর আমি গাছের মধ্যে ভালোভাবে গোড়াই করে দেবো, তাহলে সারটা টবের মাটির মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে।
গাছের ভালো গ্রোথের জন্য গাছের কিন্তু মাঝে মাঝে গোড়াই করা খুবই দরকার। তাহলে গাছের মধ্যে যে আগাছা আছে, যেগুলো জন্মায় আগাছা ঘাস, সেগুলো কিন্তু তুলে ফেলে দেওয়া যায় এবং গাছের মধ্যে অক্সিজেন চলাচলও খুব ভালো করে। তো এই সব কাজগুলি আপনারা কিন্তু অবশ্যই করবেন গাছের ভালো গ্রোথের জন্য। আর তার সাথে সাথে গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন। আমার এই গাছগুলি কিন্তু ছাদে রাখা আছে, আর এখানে সারাদিনের খুব ভালো রোদ পায়। আর গাছের মাটি কিন্তু চেক করেই জল দেবেন, মানে অতিরিক্ত গাছের মধ্যে কিন্তু জল দেবেন না, তাহলে গাছের মধ্যে ফাঙ্গাসেরও আক্রমণ হবে আর গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সব বিষয়গুলি আপনারা যদি মাথায় রেখে গাছগুলিকে পরিচর্যা করেন, তাহলে কিন্তু আপনারা এই গাঁদা গাছগুলি থেকে শীতের টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন, গাছের গ্রোথ ভালোও হবে এবং পরবর্তীকালে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে গাছের মধ্যে ফুল পাবেন। গাছের মধ্যে ভালো ফুল পাওয়ার জন্য আপনাকে সবথেকে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের মধ্যে সার আপনাকে নিয়মিতভাবে দিতে হবে। প্রতিটি গাছেই কিন্তু আপনারা ভালোভাবে সার দিন, তাহলে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে।
তো বন্ধুরা এইভাবে আপনারা গাছগুলিকে পরিচর্যা করুন। আর এরপরে আমি আবার আপনাদেরকে দেখাবো যে গাছের মধ্যে কী সার দিচ্ছি এবং কিভাবে গাছগুলিকে পরিচর্যা করছি। আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।